আল্লাহুম্মা আনতা আনতা ওয়া নাহনু নাহনু, আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া নাহনুল আওয়াদু বিয-যাম। আল্লাহ, আমরা বারবার গুনাহ করি, আপনি কত মায়া করে বারবার মাফ করে দেন। এত গুনাহ করার পরেও কত সুন্দর আলো দিলেন, বাতাস দিলেন। নামাজ পড়ি না, অলসতা করি, এর পরেও খাবার বন্ধ করে দেন নাই। আল্লাহ, আমার পূর্বে যারা আলোচনা করেছে, বিশেষ করে হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি দামাত বরকাতুহু, তিনি আমাদের এই দেশের আল্লাহ প্রথম সারির ওলামায়ে কেরামদের একজন। হযরত সহ আমাদের দেশের বুজুর্গ আলেম যারা এখনো বেঁচে আছে মাওলা, আল্লাহ তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ, দিনের দিন তো আমরা বুজুর্গ শূন্য হয়ে যাচ্ছি মাওলা, অভিভাবক শূন্য হয়ে যাচ্ছি মাওলা। আল্লাহ, মাঝে মাঝে যখন চিন্তা করি, কি আশ্চর্যের বিষয়, আমাদের দেশেই তো হাফিজি হুজুর ছিলেন, আমাদের দেশেই তো বীরজি হুজুর ছিলেন, আমাদের দেশেই তো পাহাড়পুরি রহমতুল্লাহ আলাই ছিলেন, আমাদের দেশেই গর্ব করার মতো শেখুল হাদিস ছিলেন, আমাদের দেশের সিংহ আল্লামা মুফতি আমিনী ছিলেন। আল্লাহ, আমাদের দেশের আল্লাহ প্রথিত দশা আলেমে দ্বীন হযরত মাওলানা কাজী মুতাসিম বিল্লাহ তিনি ছিলেন, ফকিহুল মিল্লাহ মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাই ছিলেন, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই ছিলেন, কায়েদে মিল্লাত হাফেজ মাওলানা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাই ছিলেন। আল্লাহ, গর্ব করার মতো কত আলেম আমাদের দেশে ছিল মাওলা, তারা ছিলেন কিন্তু এখন নাই মাওলা। আল্লাহ মেহেরবানি করে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, আমরা তাদের রেখে যাওয়া আমানত, তাদের রেখে যাওয়া সন্তান, তারা যে ইখলাসের সাথে কাজ করছে, আমাদের মাঝে তো সেই ইখলাস নাই মাওলা। আল্লাহ, আমরাও যেন ইখলাসের সাথে ইমান ইয়াকিন নিয়ে আমরাও যেন কাজ করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ, এই হাদিস যখন পড়ি, আপনার নবী বলছে তাবকা হুফালা, মানুষগুলো এমন হয়ে যাবে নেককাররা বিদায় নিতে নিতে অব্যবহার্য খেজুর আর জবের অংশের মতো মানুষ পড়ে থাকবে। আল্লাহ, ওই যুগ তো আর বেশি দিন বাকি নাই, চলছেই তো এই যুগ মাওলা। মেহেরবানি করে আল্লাহ আমাদের এই হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন। ছোট্ট একটা জীবনে এরপরেও কত গুনাহে লিপ্ত হয়ে যায় মাওলা, মেহেরবানি করে সমস্ত গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের দেশের উলামা তুলাবা সুলাহা সকলকে আপনি কবুল করে নেন। বিশেষ করে মরহুম আলহাজ শামসুর রহমান রহমতুল্লাহ আলাই, আল্লাহ তার রুহের মাগফিরাত কামনায় দোয়া চেয়েছে মাওলা, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ শামসুর রহমান তার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। তিনি সহ নারী পুরুষ যারা কবর জগতে আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, আপনার কাছে আমার বিশেষ একটা আবদার, আজকে যাদের সামনে বসছি মাওলা, যারা আমার সামনে বসছে মাওলা, সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়ে আল্লাহ আমার এই আরজিটা আপনি এই মুহূর্তে কবুল করে নেন। আল্লাহ, আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। আমরা জানি আল্লাহ আমাদের তো অনেক গুনাহ মাওলা।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন। আজকে থেকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। ঈমান, ইসলাম, তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন। আল্লাহ ঈমান নিয়ে যেন বাঁচতে পারি, মুসলমান পরিচয় যেন মরতে পারি, তৌফিক দান করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, গাজার মুসলমানদেরকে হেফাজত করেন, সকল ষড়যন্ত্র থেকে আমাদের এই দেশ, দেশের মানুষকে হেফাজত করেন। আল্লাহ পার্বত্য অঞ্চলকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব শেষের দিকে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছে মাওলা, এই কথার গুরুত্ব অনুধাবন করে আমাদের দেশের ওলামায়ে কেরাম সহ সর্বস্তরের মুসলমানরা যেন একজোট হয়ে এই ষড়যন্ত্রের মোকাবেলা করতে পারে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমি মুসাফির মানুষ, ঢাকার উদ্দেশ্যে রওনা করব, সহি সালেমে নিরাপদে পৌঁছায়া দিয়ে। আমার মতো অনেকে তাদের গন্তব্যে রওনা করেছে, করতেছে, করবে। মাওলা সকলকে নিরাপদে আপন গন্তব্যে পৌঁছায়া দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.